আসিফ নজরুল ভারতীয় কুত্তার বাচ্চা প্রথম হারামজাদা মেরি কুত্তার মতো হাজতে মারা হয়েছে এই চার কুত্তার বাচ্চা সহ বেইমান মির্জাফর হারামজাদা সুয়ারের বাচ্চা মন্ত্রনামাকে বসে যারা দুর্নীতি করবে রাষ্ট্রীয় পর্যায়ে যারা দুর্নীতি করবে একটা আইন পাস করে দেন কনস্টিটিউশনের সাথে এক করে দেন তাদের দুইটা বিচার হবে দুর্নীতির জন্য তার বিচার হবে এবং দেশগ্রহিতার জন্য তার বিচার হবে বলেছে আলে মোলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আওয়ামী শাসনামলে দিয়েছে কিন্তু সবগুলো উঠাইছেন আলে উলঙ্গ কইরা পিটাইছেন তাদেরকে উলঙ্গ কইরা হাতে সিগারেট ধরাইয়া মাগে দিয়া ছবি তোলাইছেন তাহলে আওয়ামী লীগের এই চোরগুলা এই কুত্তা বাচ্চা গুলারে এত জামাই করতেছেন কেন আসিফ নজরুল অথপ গোলাম আজমকে যখন হাজতে নেওয়া হয়েছে উনি হুইল চেয়ারে ছিলেন আপনি হ্যানকা পড়েছিলেন আওয়ামী গভর্নমেন্ট তাদেরকে হ্যানকা পড়েছিলেন রহমান নিজামের হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে আল মুজাহিদের হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে কামরুজ্জামানের হাতে হ্যান্ডকাপ পড়ানো হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাহেদির হাতে হ্যাংকা পড়ানো হয়েছে মালানা আমির হামজার হাতে হ্যাংকা পড়ানো হয়েছে মালানা ইব্রাহিমের হাতে হ্যাংকা পড়ানো হয়েছে মামানুল হকের হাতে হ্যাংকা পড়ানো হয়েছে রফিকুল ইসলাম মাদানির হাতে হ্যাংকা পড়ানো হয়েছে তাইলে এই মাদারসান ভারতীয় সুয়ারের বাচ্চা খানকিদের হাতে কেন হাত করা পড়ানো হয় নাই এই খানকি বাগিরা কি করে মিষ্টি মিষ্টি হাসে আর পুলিশের সেবা করতে এত জামায়ের মতো দেখতে হাজতে যায়

দুর্নীতির সাথে যারা জড়িত মির্জা আব্বাসের খালা তো ভাই মির্জা আব্বাস যাই তো সে দোষী সাজান কেন খারাপ মাফিয়া কুত্তার বাচ্চা চান্দাবাস এদের হাতে কেন হাত করা নাই এইসব আলেমে ওলামার কথা বইলা সমবেদনা বা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেন না আসিফ নজরুল আমি লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আপনার দৃষ্টি আকর্ষণ করে বলে আপনি এবং আমির খসরু আই এম সরি আপনি এবং ডক্টর আসিফ নজরুল আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে এই সব কুত্তার বাচ্চাদের হাতে কেন হাত করা পড়ানো হয় না বরেন কিছু নিরাপরাধ আলিমদের হাতে হাত করা পড়িয়ে তাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে এদের হাতে কেন হাত করা নাই আমি চাই না আপনাদেরকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে আসিফ নজরুল এবং লেফটেন্ট জাহাঙ্গীর আপনাদের চোদ্দ গোষ্ঠী আমি উদ্ধার করতে চাই না এদেরকে কেন হাত করা হয় নাই আমি বা আপনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে ব্যক্তিগতভাবে পছন্দ করি আর না করি আমরা তার ভক্ত হই অথবা না হই এই মুহূর্তে বা গত তিপ্পান্ন বছর থেকে আজ অবধি ডক্টর মোহাম্মদ ইনুসের অবস্থান কোয়ালিটি যোগ্যতা ভীষণ এবং তার অ্যাক্টিভিটিস সবকিছু প্রমাণ করে যে বাংলাদেশে ওনার মতো যোগ্য দূরদর্শী এবং ক্যাপাবল মানুষ আমরা এই মুহূর্তে আর কাউকে অতীতেও পাইনি এখনো আমাদের মধ্যে নাই ভবিষ্যতে আরো একটা জিনিস আমি বলতে ভুলে গেছি সমগ্র বিশ্বে গ্রহণযোগ্য সমগ্র বিশ্বের গ্রহণযোগ্য এবং ভারত যাকে মার্জিনালাইজ করতে গত আগস্টের আট তারিখ থেকে আজ অবধি ফেল করেছে ভারতের চা বিক্রেতা প্রধানমন্ত্রী সহ সবাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে দাঁড়িয়ে সম্মান দেখাতে বাধ্য হয়েছে যেটা এর আগে কখনো হয়নি দেখো আমরা এই কথা নিশ্চিত করে বলতে পারি আমরা ওনাকে কেউ পছন্দ করি না করি আমাদের দেশটাকে সঠিক উপায় তৈরি করার জন্য ওনার মতো গ্রহণযোগ্য যোগ্য এবং দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ যার কোনো বিকল্প নাই আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের প্রতিজ্ঞা আমাদের প্রত্যয় আমাদের ডেজার একটা ডক্টর বাবা দিউনুস যতক্ষণে না বলবেন আই ডান অর্থাৎ সংস্কার শেষ আমার সংস্কারের উপরে আমার রিফর্মের উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন এবার নির্বাচন ততক্ষণ পর্যন্ত আমরা ওনার পাশে ওনার পাশে দাঁড়িয়ে থাকবো আজকে যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো একটু বিশ্লেষণ ধর্মী সাবজেক্ট আজকের আমি পিক করেছি ইচ্ছা করি আমি বিশ্লেষণ ধর্মী একটা সাবজেক্ট আমি পিক করেছি দর্শকবৃন্দ একটু আপনারা যদি মনোযোগ দিয়ে আপনারা একটু শুনেন আমাদের বিষয়বস্তু হলো আলোচনার বিষয়বস্তু জেনারেল ওয়াকা সহ অতীতের যত সেনা প্রধান বাংলাদেশে ছিল তাদেরই সহায়তায় বাংলাদেশে স্বৈরাচারের জন্ম হয়েছে দেশ বিরোধী তৎপরতা হয়েছে জনগণের ভোগান্তি হয়েছে দেশগ্রহিতা হয়েছে দেশের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে দেশের সার্বভৌমত্ব নষ্ট করা হয়েছে প্রধান ছাড়া একজন সেনাপ্রধান ছাড়া ওই সেনাপ্রধান ছিল শহীদ রাষ্ট্রপতি ওনার বাইরে সকল সেনাপ্রধানের সহায়তায় ব্যর্থতায় অদূরদর্শিতায় অযোগ্যতায় অসাততায় বাংলাদেশ স্বৈরাচারের মুখোমুখি হয়েছে দেশ বিরোধী তৎপরতা হয়েছে যাতা হয়েছে দেশের অবস্থা এটা নিয়ে আমি একটু কথা আমি কি নিয়ে কথা বলবো বাংলাদেশের বলব উপদেষ্টা এক ভদ্র মহিলা উনি একটা কথা বলেছে রাষ্ট্র ও মন্ত্রণালয় পর্যায়ের দুর্নীতি দেশের দ্রোহিতার সামিল আমি ওনার এই কথাটার উপরে আমি একটু পর্যালোচনা করবো রোহিঙ্গা প্রত্যাবর্তনে ওআইসি কে সক্রিয় করার আহ্বান জানিয়েছেন আমাদের পিতৃতুল্য ডক্টর ডুস আমি এটার উপরে কথা বলব ডক্টর আসিফ নজরুল উনি একটা কথা বলেছে আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল ইন পাস্ট এর অর্থ হচ্ছে এখন তাই হচ্ছে না আর একটা আমি কথা বলতে চাচ্ছি জনাব তারেক রহমান বলেছে বিএনপি যদি সরকার গঠন করে উনি শিক্ষিত বেকার ভাতা চালু করবেন ভালো আমি এটা নিয়ে কথা বলবো বাংলাদেশে হেফাজত ইসলামী অথবা ইসলামিক একজন নেতা ওনার নাম মামুনুল হক উনি বলেছেন ভারতে মুসলিম নিধনের ষড়যন্ত্রের অংশ হিসাবে একের পর এক আইন বাস্তবায়ন করছে মোদী সরকার এটা নিয়ে করি আগে আমি শুরু করি জেনারেল ওয়াকার সহ অতীত সেনা প্রধানরা বাংলাদেশে সৈর শাসনকে জন্ম দিয়েছে সহায়তা করেছে যা কিছু করেছে এখন আপনারা অনেকে বলবেন দর্শক একটু মনোযোগ দিয়ে যদি আমার কথাগুলো শোনেন বাংলাদেশের প্রথম সেনা প্রধান তার কথা যদি আপনারা ধরেন সেনা প্রধান করা হয় নাই ওনাকে প্রধান করা হয়েছিল ভারতের প্রেসক্রিপশনে ভারত প্রেসক্রাইব করেছিল সফিউল্লাহকে জন্য সেনা প্রদান করা হয় নজিব শেখ ওই মুহূর্তে এই ইম্পোজ ভারতের এই মানসিকতাকে ভারতের এই নির্দেশকে অমান্য করতে পারে কারণ ভারত যখন মুজিব শেখকে কে নজরুল ইসলামকে মনসুর আলীকে কামরুজ্জামান এই চার ভারতীয় কুত্তার বাচ্চা প্রথম হারামজাদা যে চারজনকে ন্যায় কুত্তার মতো হাজতে মারা হয়েছে চার কুত্তার বাচ্চা সহ মুজিব শেখকে বলা হয়েছে শফিউল্লাহকে সেনা প্রদান করতে কারণ কি সে ছিল হিজরা সে ছিল সে ছিল জীবন একজন মানুষ এবং মুক্তিযুদ্ধ চলাকালীন সময় সে ভারতের কাছে যথেষ্ট আনুগত্য দেখিয়েছে ভারতের পক্ষে কাজ করার জন্য বহু জায়গায় ওয়াদা করেছে যার জন্য তাকে সেনা প্রদান করা হয়েছে তার কমান্ড কন্ট্রোল মোটেও ভালো ছিল না তার কোয়ার্ডিনেশন মোটেও ভালো ছিল না তার সিদ্ধান্ত মেকিং মোটেও ভালো ছিল না পেশাগত ভাবে বি মাইনাস ক্যাটাগরির একজন অফিসার সফিউল্লাহ তাকে সেনা প্রধান করেছে মুজিবের স্বৈর শাসন এবং ভারতের কল্যাণ বাংলাদেশে কন্টিনিউ করার জন্য তো এখন সফিউল্লাহ কি সফলভাবে শেখ মুজিবকে রক্ষা করতে পেরেছিল আওয়ামী শাসনকে কন্টিনিউ করতে পেরেছিল সফিউল্লাহ আমি দেখি না আপনারা দেখেন কিনা জানি না তার সফলতা ব্যর্থতা এগুলো পুরানো কথা এগুলো আপনারা জানেন মুজিবকেও সে রক্ষা করতে পারে নাই আওয়ামী লীগকেও সে রক্ষা করতে পারে নাই কলমকে বোঝা মাথায় নিয়ে নির্লজ্জের মতো পরবর্তী সময় মন্ত্রী হয়েছে কেন কলমকে বোঝা

খন্দকার মোস্তাক খন্দকার মোস্তাক জনের বসাইছে খালেদ মোশারফ যারে নিয়ে খন্দকার মোশারফীগ কন্টিনিউলি ব্যাটমাউট করছে মজার কথা খালেদ মোশারফে তারা গ্লোরিফাই করছে কি বলছে আহ খালেদ রে জিয়া মারছে খালেদ মোশারফ বিশাল বীর ছিল খালেদ মোশারফ মহাবীর আলেকজান্ডার ছিল হাসিনা বেগম খালেদ মোশাররপের নিয়ে যত কান্না করছে এত কান্না হাসিনা আকুর নিয়ে করে না এই খালেদ মোশাররপ এবং কর্নেল তাহের এই দুইজনের জন্য হাসিনা মাগির কান্নার আর কোনো শোনা সেবা ছিল না কন্টিনিউয়াসলি কর্নেল তাহের সাথে জিয়া বেঈমানি করছে ব্রিগেডিয়ার খালেদ মোশাররপকে সেইটা করছে ওইটা করছে এই ধরনের কথাবার্তা কন্টিনিউ করেছে এই কন্টিনিউ করার পরে কি হয়েছে যে আপনাদেরকে এখন বলি

আ কি আপনাদের মাথায় ঢুকে এজেন্ট ক্যা এজেন্ট ক্যা রিয়েলি ফালে খন্দকার মোশাররফ কে খন্দকার মুস্তাক কে বেঈমান মিদজাফর হারামজাদা শূরের বাচ্চা সব বলে কুমিল্লার পর্যন্ত ডিস্ট্রিক্ট দিবে না খন্দকার ওখানে জড়িত অথচ খালেদ মোশাররফ কে গ্লোরিফাই করে একটু মত কথাকে আপনি বুঝতে পারতেছেন

সার্বভৌমত্ব রক্ষার্থে বিশাল কোন ভূমিকা কোন জায়গায় কখনো রেখেছে আদার দেন মুক্তিযুদ্ধ হ্যাঁ হয়েছে বিশাল খেতাব দেওয়া হয়েছে কিন্তু সে করেছে কিছুই কোথায় বীরত্ব দেখিয়েছে কোনো বীরত্ব সে দেখায় নাই কিন্তু খন্দকার মোস্তাক যখন রাষ্ট্রপতি ভবনে বসা ছিল উনি যদি দূরদর্শী হতেন খন্দকার খালেদমা সরফ উনি যদি উনি যদি ডিপ্লোমেটিক রোল অথবা তার হাতে যে রিসোর্স যেটাকে ব্যবহার করতে জানতেন্লে কি হয়েছে তাকে মেরে ফেলা হয়েছে অনেকে বলছে জিয়ারো তাকে মেরে ফেলেছে আজকের আমি একটা কথা বললে অনেকে কষ্ট পাবেন কিন্তু কিছু করার নাই জিয়ারো মান এ রাইট ডিসিশন টু গেট ইড আপ ব্রিগেডিয়ার খালেদ মোশারফ তাহে দূরদৃষ্টি ছিল না এখন আপনারা আমাকে বলবেন কোথাকার কোন ছিল যে তাদের খালেদ মা শরফের এবং তার কর্নেল তাহের যোগ্যতা নিয়ে কোয়েশ্চেন করছে আমি কোথাকার কোনো ছিল না রে ভাই আমি একজন সচেতন বাংলাদেশি দালাল এবং বাংলাদেশের নাগরিক এবং দুই চার কলম লেখাপড়া অনেকের মতো আমিও করেছি এবং আমেরিকায় বা ইউরোপে এবং রাজনীতির উপরে আমি আমি কলেজের প্রফেসরগ্রি করি নাই কিন্তু লেখাপড়া করেছে কন্টিনিউলি এগুলো নিয়ে ঘাটাঘাটি করেছি আমেরিকার এবং ইউরোপের পার্লামেন্টারিয়ানদের সাথে ইউরোপ এবং আমেরিকা ল মেকার সাথে সাথে মাঝে মাঝে চা খাওয়া হয় আড্ডা মারা হয় আমার দেশের অবস্থানটা ব্যাখ্যা করা হয় দেশের সম্পর্কে দালালি করার জন্য সুযোগ পাইলে করি তো সেক্ষেত্রে ওদের মাপ কাঠিতে যখন আমার দেশের লোকজনদেরকে কম্পেয়ার করতে যাই আমি তো চাই আমার দেশের একজন লোককে বিশাল ভাবে ফুরায়